Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি Rail N T P C A L P G K booster class number sixteen নিয়ে, যেমন আজকে আমরা বিগত বছরে আসা গুরুত্বপূর্ণ জিকে নিয়ে আলোচনা করব। আগামী রেলের পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা খুবই দরকার। প্রথমে প্রশ্নগুলো দেখো, নিজেরা অ্যান্সার করার চেষ্টা করো, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কতগুলো পারলে এবং কতগুলো ভুল হলো। চলো দেখে নেওয়া যাক আজ এই ক্লাসে কী কী প্রশ্ন রয়েছে। প্রথম প্রশ্ন বলছে এখানে লাইন, ডেজি হুইল, লেজার এবং ড্রাম হলো এক ধরনের ড্যাশের প্রকৃতি, প্রিন্টার, স্ক্যানার, ফটোকপি নাকি প্লটার? সঠিক উত্তর হচ্ছে এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিন্টারের প্রকৃতি। ওকে, অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, UNESCO world heritage site Kandariya Mahadev মন্দির কোথায় অবস্থিত? মন্দসৌর, মহাবলীপুরম, খাজুরাহো নাকি ভুবনেশ্বর? সঠিক উত্তর হবে এখানে অপশান সি, খাজুরাহোতে কিন্তু এই মন্দিরটা অবস্থিত। পরের প্রশ্ন, Nuclear Power Corporation of India Limited N P C I L এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গুয়াহাটি, মুম্বাই, দিল্লি নাকি কানপুর? সঠিক উত্তর হবে এখানে মুম্বাই, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, প্রাচীন সংস্কৃত বই অষ্টাধ্যায়ীর লেখক কে? অশোক, চরক, পতঞ্জলি নাকি পাণিনি? সঠিক উত্তর হবে পাণিনির লেখা হচ্ছে অষ্টাধ্যায়ী। চরক সংহিতা লেখা হচ্ছে চরকের, আর মহাভাষ্য লিখেছিলেন কে না পতঞ্জলি। পরের প্রশ্ন, নিম্নের কোনটি গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী নয়? পরিবহনের জন্য পেট্রোলের যানবাহনের ব্যবহার, থার্মাল পাওয়ার প্ল্যান্টের নির্গমন, কাঠকে জ্বালানি হিসেবে ব্যবহার নাকি পরিবহনের জন্য সৌর গাড়ির ব্যবহার? দেখো, সৌরশক্তি ব্যবহার কখনোই কিন্তু গ্রিন হাউসের এফেক্ট হতে পারে না, সেক্ষেত্রে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট। পরের প্রশ্ন কি বলছে এখানে, নিম্নের কোনটি স্প্রেডশিটের একটি উদাহরণ? Microsoft Outlook, Microsoft PowerPoint, Microsoft Excel নাকি মাইক্রোসফট ওয়ার্ড? সঠিক উত্তর হবে এক্সেল হচ্ছে স্প্রেডশিট, তো অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সিপাহী বিদ্রোহের সময় গভর্নর জেনারেল কে ছিলেন? Lord Canning, Lord Cornwallis, Lord Hastings নাকি লর্ড ডালহৌসি? সঠিক উত্তর হবে লর্ড ক্যানিং ছিলেন তখনকার কিন্তু গভর্নর জেনারেল। আঠারোশো সাতান্ন সালে দশই মে মিরাটে ভারতীয় বিদ্রোহ শুরু হয়। আঠারোশো আটান্ন সালের কুড়ি জুন ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাকরিতে ভারতীয় সৈন্য দ্বারা গোয়ালিয়রে এটা শেষ হয়। ভারতীয় বিদ্রোহ, যাকে সিপাহী বিদ্রোহ নামে বলি আমরা, ভারত শাসনের বিরুদ্ধে কিন্তু ব্যর্থ বিদ্রোহ হিসেবে পরিচিত হয়েছিল, কারণ খুব বড় মাত্রায় কিন্তু এটা সফলতা পায়নি। দিল্লি, আগ্রা, কানপুর, লখনৌতে এটা বেশি মাত্রায় ছড়িয়ে পড়েছিল। আর এটা কিন্তু আমাদের প্রথম স্বাধীনতা যুদ্ধ হিসেবে মানে আখ্যা দেওয়া হয়েছে। পরের প্রশ্ন, ইউনিডো স্থাপনের জন্য United Nations General Assembly dash সালে একটা রেজলিউশন পাস করে, কোন সালে? পঁচাশি, ছেষট্টি, পঁচাত্তর নাকি সত্তর? সঠিক উত্তর হবে এখানে ছেষট্টি সালে কিন্তু একটা রেজলিউশন পাস করেছে। ইউনিডোর পুরো কথা কি? United Nations Industrial Development Organisation, যার হেডকোয়ার্টার কোথায় আছে না ভিয়েনা, অস্ট্রিয়ার ভিয়েনাতে এটা অবস্থিত। পরের প্রশ্ন, ইউনাইটেড নেশনস ইউনিভার্সিটির সদর দপ্তর কোথায় অবস্থিত? ইউএসএ, ফ্রান্স, জার্মানি নাকি জাপান? সঠিক উত্তর হবে এখানে জাপানে অবস্থিত, অপশান ডি। পরের প্রশ্ন, নাই নাই রোশনি, এটা নাই না নেই, নতুন নেই রোশনি স্কিম হলো এমন একটা সরকারি স্কিম যা মহিলাদের ক্ষমতায়নের জন্য লঞ্চ করা হয়েছিল।
কোন ধরনের মহিলা? সংখ্যালঘু, শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব নাকি ব্যাকওয়ার্ড ক্লাস? তো সঠিক উত্তর হবে এখানে সংখ্যালঘু, মাইনরিটি মহিলাদের জন্য কিন্তু এটা লঞ্চ করা হয়েছিল। পরের প্রশ্ন, নিম্নের কোনটি নিউক্লিয় রিয়্যাক্টরে জ্বালানি হিসেবে ব্যবহৃত হয়? তামা, কোবাল্ট, ইউরেনিয়াম নাকি আয়োডিন? সঠিক উত্তর হবে এখানে uranium. U two thirty five যে আইসোটোপটা আছে এটাই কিন্তু প্রাকৃতিকভাবে পাওয়া যায়, এটাই কিন্তু পারমাণবিক চুল্লিতে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, কারণ এটি একমাত্র বিভাজনকারী আইসোটোপ যা বিভাজন শৃঙ্খলের বিক্রিয়া বজায় রাখতে সক্ষম। আর মনে রাখতে হবে যে পারমাণবিক চুল্লি বা নিউক্লিয়ার রিঅ্যাক্টরে কিন্তু সবসময় বিভাজনের নীতি কিন্তু কাজ করে। পরের প্রশ্ন, বিবেকানন্দ রক মেমোরিয়াল ড্যাশে অবস্থিত? তিরুপতি, কোঝিকোড়ে, রামেশ্বরম নাকি কন্যাকুমারী? সঠিক উত্তর হবে এখানে অপশান ডি, কন্যাকুমারীতে এটা অবস্থিত। পরের প্রশ্ন, লোকটাক হ্রদ ভারতের কোন রাজ্যে অবস্থিত? রাজস্থান, মেঘালয়, মণিপুর, উড়িষ্যা। সঠিক উত্তর হবে এখানে অপশান সি, মণিপুর, মণিপুরে এটা অবস্থিত। পরের প্রশ্ন, সালোক সংশ্লেষের সময় বলছে কোন কোষীয় অঙ্গাণু সৌরশক্তিকে ব্যবহার করে? Mitochondria, chloroplast, ribosome, Golgi body. সঠিক উত্তর হবে এখানে ক্লোরোপ্লাস্ট কিন্তু কোষীয় অঙ্গাণু মানে ক্লোরোপ্লাস্ট কোষীয় অঙ্গাণু কিন্তু সৌরশক্তিকে ব্যবহার করে থাকে। আর যখন ফটোসিনথেসিস হয় তখন কি হয়? সিক্স সিও টু মানে কার্বন ডাইঅক্সাইড এবং জলের মিশ্রণে কিন্তু গ্লুকোজ তৈরি হয়, আর তার সাথে প্রচুর পরিমাণে অক্সিজেন তৈরি হয় আর জল তৈরি হয়। পরের প্রশ্ন, স্বাধীনতার প্রথম যুদ্ধে আঠারোশো সাতান্ন সালে কানপুর রিজিয়ন ব্রিটিশ শাসনের বিরুদ্ধে লড়াই করেছিল, যেখানে নানা সাহেবের প্যালেস ড্যাশ এ সদর দপ্তর হিসেবে পরিষেবা প্রদান করেছিল। অর্থাৎ নানা সাহেবের যে প্যালেসের অবস্থানটা কোথায় ছিল? পোখরিয়া, বিবিঘর, ফতেহগড় নাকি বিথুরে? সঠিক উত্তর হবে এখানে কিন্তু বিথুর, অপশান ডিতে কিন্তু এটা অবস্থিত ছিল। পরের প্রশ্ন, সুশ্রুত সংহিতায় কোন বিষয়ের কথা উল্লেখ রয়েছে? ধর্ম এবং মাইথোলজি, ওষুধ এবং সার্জারি, অ্যাস্ট্রোলজি নাকি গণিত? সঠিক উত্তর হবে এখানে ঔষধ এবং সার্জারির কথা বলা আছে সুশ্রুত সংহিতায়। পরের প্রশ্ন, নিম্নের কোনটি একটি মহারত্ন পিএসইউ? বিএসএনএল, ভেল, হ্যাল নাকি বিসিসিএল? সঠিক উত্তর হবে এখানে ভেল, অপশান বি। পরের প্রশ্ন, পাকিস্তানের সাথে সীমারেখায় রয়েছে কোন রাজ্য? গুজরাট, পাঞ্জাব, রাজস্থান নাকি হরিয়ানা? দেখো কোন কোন রাজ্যে রয়েছে, দেখো এখান থেকে দেখো গুজরাট, পাঞ্জাব, রাজস্থান সবটাই কিন্তু এখানে পশ্চিম এবং উত্তরের সীমানাকে রয়েছে। হরিয়ানা তো কোনো রকম সীমানা নেই পাকিস্তানের সাথে, তাহলে এখানে একমাত্র হবে কি এ বি সি অপশান কিন্তু এখানে হবে কোনটা? এইটা হবে অপশান বি। পরের প্রশ্ন, অতি উচ্চ তাপমাত্রা পরিমাপের জন্য নিম্নের কোন ডিভাইস ব্যবহার করা হয়? অ্যামিটার, ফ্লাক্স মিটার, পাইরোমিটার নাকি বোলোমিটার? সঠিক উত্তর হবে এখানে পাইরোমিটার কিন্তু ইউজ করা হয়। অ্যামিটারের সাহায্যে কী হয়? বিদ্যুৎ পরিবাহ আমরা পরিমাপ করতে পারি। ফ্লাক্স মিটারের সাহায্যে আমরা ম্যাগনেটিক ফ্লাক্সের ঘনত্ব পরিমাপ করতে পারি। আর বোলোমিটার হচ্ছে তাপীয় বিকিরণ, রেডিয়েশন পরিমাপ করার জন্য আমরা এটাকে ইউজ করে থাকি। পরের প্রশ্ন, ইউআরএল কি? ইন্টারনেটে প্রদর্শিত ওয়েব পেজের ঠিকানা, একটা ওয়েব ব্রাউজার, একটা কম্পিউটারের সফটওয়্যার নাকি সার্চ ইঞ্জিন? সঠিক উত্তর হবে কিন্তু ইউআরএল হচ্ছে একটা ঠিকানা। কার? একটা ওয়েব পেজের। ইন্টারনেটে যেসব আমরা দেখতে পাই ওয়েব পেজ, তার হচ্ছে ঠিকানা হচ্ছে এইটা, ঠিক আছে। যেমন W W W dot com, ধরো ইউটিউব ডট কম, এইটা হচ্ছে এই ইউটিউবের একটা অ্যাড্রেস, অর্থাৎ এইটাই হচ্ছে এর ইউআরএল, যেটা পুট করে কিন্তু আমি এখানে পৌঁছাতে পারবো। পরের প্রশ্ন, ড্যাশ ছিল প্রথম যারা ভারতে আসা সমুদ্রপথ আবিষ্কার করেছিল? পর্তুগিজ, ফ্রেঞ্চ, ব্রিটিশ নাকি ডাচ? সঠিক উত্তর হবে পর্তুগিজরা কিন্তু প্রথম ভারতে আসেন। পরের প্রশ্ন, সেতু ভারতম প্রোগ্রাম কোন সালে লঞ্চ করা হয়? দু হাজার ষোলো, দু হাজার সতেরো, দু হাজার তেরো নাকি দু হাজার আঠেরো? সঠিক উত্তর হবে এখানে দু হাজার ষোলো সালে কিন্তু এটা লঞ্চ করা হয়েছিল। পরের প্রশ্ন, নিম্নের কে দ্বিতীয় চন্দ্রগুপ্তের নবরত্নদের মধ্যে একজন ছিলেন? বিশাখ দত্ত, ব্রহ্মগুপ্ত, মোগ্গালানা নাকি বরাহমিহির? সঠিক উত্তর হবে এখানে অপশান ডি বরাহমিহির। কে কে ছিলেন দেখে নাও একবার। অমর সিংহ, কালিদাস, ক্ষপণক, আর্যভট্ট, ধন্বন্তরী, বরাহমিহির, বরুরুচি, বেতালভট্ট ও শঙ্কু। পরের প্রশ্ন, সি প্লেন সার্ভিস অপারেট করা প্রথম দ্বীপপুঞ্জ কোনটি? আন্দামান নিকোবর, দিউ, নীলদ্বীপ নাকি মাজুলি? সঠিক উত্তর হবে এখানে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ কিন্তু প্রথম সি প্লেন সার্ভিস অপারেট করা শুরু হয়। পরের প্রশ্ন, এই লাস্ট কোশ্চেন, কেন্দ্রীয় মন্ত্রিপরিষদে কতজন মন্ত্রী অন্তর্ভুক্ত হতে পারে? ভারতের প্রথমে যত ইচ্ছা, হাউস অফ পিপলের মোট সদস্য সংখ্যার পনেরো শতাংশ, হাউস অফ পিপলের মোট সদস্য সংখ্যা দশ থেকে পনেরো পার্সেন্ট, নাকি হাউস অফ পিপলের মোট সদস্য সংখ্যার পঞ্চাশ পার্সেন্ট? সঠিক উত্তর হবে কিন্তু এখানে সর্বোচ্চ ফিফটিন পার্সেন্ট। হাউস অফ পিপলের কিন্তু মোট সদস্য সংখ্যার ফিফটিন পার্সেন্ট কিন্তু এখানে মন্ত্রী অন্তর্ভুক্ত হিসেবে মানে মন্ত্রী অন্তর্ভুক্ত হতে পারে। ওকে, তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাসটা হচ্ছে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করা আছে পরে পাঠ করার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।